বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম একসময় ক্রিকেটের আঁতুড় ঘর। তবে মুশফিক রিয়াদদের জন্য সেই আঁতুড় ঘরে প্রবেশের সুযোগ প্রায় এক যুগ পর। তরুণ ক্রিকেটারদের অনেকেই হয়তো এই সুযোগটি পেয়েছে প্রথমবারের মতো। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে দলের নতুন ট্রেনার কর্তৃক প্লেয়ারদের ভিন্নধর্মী ফিটনেস যাচাই বাছাইয়ের জন্যই বঙ্গবন্ধু স্টেডিয়ামের ট্রাফে প্রাথমিক স্কোয়াডে থাকা ক্রিকেটাররা। ফুটবলের হয়ে যাওয়া মাঠটি অনেকদিন পর ক্রিকেটারদের পেয়ে হয়তো নস্টালজিয়া অনুভূতি লালন করছিল। তবে ক্রিকেটারদের জন্য ফেরাটা এতটা আনন্দ বা উপভোগের হয়নি। পুরো স্টেডিয়ামে 4 রাউন্ড দৌড়ে 1600 মিটার দৌড় যে সম্পন্ন করতে হয়েছিল তাদের। সবার দৌড় যখন শেষ, মাহমুদুল্লাহ রিয়াদ তখনও দৌড়ে যাচ্ছেন, অর্থাৎ নির্ধারিত দূরত্ব তিনি তখনও অতিক্রম করতে পারেননি। 38 বছর বয়সী রিয়াদের জন্য এটি স্বাভাবিক মনে হতে পারে, তবে 23 বছর বয়সী শামীম হোসেন পাটোয়ারিকে যখন দেখবেন ফিটনেসের বেহাল দশায়, তখন আপনাকে অবাক হতেই হবে। নিজেদের ফিটনেস পরীক্ষায় সবার আগেই 1600 মিটার দৌড় সম্পন্ন করে পেসার তানজিম সাকিব। ক্যাপ্টেন শান্ত আর অভিজ্ঞ মুশফিকের পারফরম্যান্সও ছিল অসাধারণ। সেই অসাধারণ কাজটি করতে পিছিয়ে পড়েও থেমে যাননি রিয়াদ, একাই দৌড়েছেন, গায়ের অনুশীলন কিট খুলেও এগিয়ে গিয়েছেন। জাতীয় দল থেকে নিখুঁত পরিকল্পনায় পিছিয়ে পড়া থেকে আবারও নিজেকে একদম সামনে নিয়ে আসা সে রিয়াদের মতোই।